কিছু সাকিবিয়ানদেরকে গন্ড মূর্খ গাধা আবল তাবল বলে যাচ্ছে কিছু ইউটিউবাররা, যারা শাকিব খানের পাশাপাশি অন্য নায়কেরও দালালি করে। আর যারা শুধু শাকিব খানকে নিয়ে ভিডিও বানায় তারা কিন্তু অন্য নায়ককে নিয়ে দালালি করে না। কারণ এই সাকিবিয়ানরা শাকিব খানের সিনেমা ছাড়া অন্য নায়কের সিনেমা দেখবে না। কখনো যদি শাকিব খান সিনেমা করা বন্ধ করে দেয়, এই সাকিবিয়ানরা যদি সত্যিকারই সাকিবিয়ান থাকে তারা অন্য নায়কের সিনেমা দেখবে না সিনেমা হলে গিয়ে। দরকার হয় হলিউড বলিউড সিনেমা আমরা মোবাইলের মাধ্যমে দেখবো। শাকিব খানের সিনেমা যদি বন্ধ করে দেয়, শাকিব খানের সিনেমা যদি না আসে, এই টাকা খরচ করে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবো না অন্য নায়কের। কারণ সাকিবিয়ানরা শাকিব খানকে ভালোবাসে, অন্য নায়ককে না। ইন্ডাস্ট্রি বাঁচানোর জন্য শাকিব খানরা শাকিব খানকে ভালোবাসেনি সাকিবিয়ানরা। শাকিব খান সিনেমা না করলে ইন্ডাস্ট্রি কি হবে? তলিয়ে যাবে? যাবে না। অনেক সিনেমা হল অনেক সিনেমা হলগুলা চালের গোডাউন হয়ে যাবে। আপনারা কি মনে করেন যেই নায়করা ভালো করতেছে মাল্টিপ্লেক্সে সিনেপ্লেক্সে যারাই বলতে যেটাই বলতেছেন না কেন, তারা কি ওই কি বলে এটা আফরান নিশোর দাগি সিনেমা নাকি ব্লকবাস্টার হিট হয়ে গেছে, জঙ্গলি সিনেমা নাকি ব্লকবাস্টার হিট হয়ে গেছে? কেমনে হইল রে ভাই? সিঙ্গেল স্ক্রিন মুক্তি দেওয়ার কোনো ওই ভাই নাই, সুযোগই পায় নাই, সিনেমাটা নেয় নাই, এই সিনেমা নাকি ব্লকবাস্টার হিট। এখন আপনারাই বলেন, এই নায়করা কখনো ভালো পজিশনে যাবে? তাদেরকে এমনভাবে উৎসাহ দিচ্ছে যে ভক্ত ছাড়াই ভক্ত ছাড়াই তারা নাম্বার ওয়ান পজিশন চলে গেছে। আর কিছু ইউটিউবাররা তো দালাল, বলতেছে কি জানেন, ওই কি যে বলে ইনসাফ, ইনসাফ সিনেমার টিজার দেখে বলতেছে শাকিব খানের পরে সুপারস্টার পাই গেছি। কে রে ভাই, কারে পাইছেন? ওই শরীফুল রাজ। শরীফুল রাজ নাকি শাকিব খানের পরে সুপারস্টার? রান্ডা আছে না, রান্ডার কথা বলছে এটা। আরে মিয়া, সুপারস্টার কি আপনি বলার কে ভাই? শাকিব খানকে যারা ভালোবাসছে তারা নিজের গতিতে নিজের মন থেকে ভালোবাসছে, শাকিব খান বলতে হয় নাই। কিছু হ্যাটার্স তারাই বলছে আমরা শাকিব খানকে নিয়ে আজে বাজে কথা বলতাম, বর্তমানে শাকিব খানের সিনেমাগুলো দেখে শাকিব খানের ভক্ত হয়ে গেছি, শাকিব খানকে ভালোবাসি। ঠিক এভাবে দর্শক তৈরি হতে হবে। শাকিব খানের যে বিশাল ফ্যান পেজ, কোনো নায়কের নেই বাংলাদেশের, কোনো নায়কের নেই এমন বিশাল ফ্যান পেজ, যারা একজন নায়ককে নিয়ে উল্টাপাল্টা কথা বললে তার প্রতিবাদ শাকিব খানটা করে। তার জন্য শাকিব খান অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অ্যাওয়ার্ড পেলে বলে এটা সাকিবিয়ানদের সাকিবিয়ানদেরকে উৎসর্গ করলাম, কারণ শাকিব খানকে কারণ শাকিব খান সাকিবিয়ানদেরকে ভালোবাসে, আপনাদের মতো দালালি করে না সব নায়কদের। আরে মিয়া, ভিউ ব্যবসা যদি করে থাকেন আপনারা করছেন, কারণ আপনারা শাকিব খানের নাম বেচে আপনাদের চ্যানেলগুলো দ্বারা করেছেন, ঠিক আছে, করতেই পারেন। কিন্তু ভাই প্রশ্ন করতে পারেন আপনি কি কার দালালি করতেছে? হ্যাঁ, শাকিব খানের দালালি করতেছি। শুধু শাকিব খানের করি, কয়জন নায়কের করছি দেখাইতে দেখাইতে পারবেন? নাটকের মানে সিনেমার ক্ষেত্রে কতজন নায়কের দালালি করছি? করি নাই। শাকিব খানকে ভালোবাসি, তার জন্য শাকিব খানের দালালি করি, অন্য নায়কের চামচামি দালালি করি না। আর যারা বলেন যে শাকিব খানটা কমেন্ট করে যে শাকিব খানের তান্ডব সিনেমাকে বয়কট করব, তারা কইতেই পারে। প্লিজ ভাই, তান্ডব সিনেমাটাকে বয়কট করার কোনো কারণ নেই, কারণ শাকিব খানের সিনেমা যেহেতু এটাকে ভালোবাসতে হবে, এই সিনেমা দেখতে হবে।
কারণ সিনেমাটা শাকিব খানের, আফরান নিশোর নয়, নায়ক সিয়ামের নয়, অমুক তমুকের নয়, সিনেমাটা শাকিব খানের দেখতে হবে। কিন্তু এই সিনেমা নিয়ে যেভাবে গোলমাল লাগাই দিছে পরিচালক রায়হান রাফি, চুরি কইরা আফরান নিশো শুটিং করাইছে, শাকিব খান জানে না। এটা যদি সত্যি হয় ভাই, একজন মেগাস্টারের মনে কতটা দুঃখ পাবে যে আমার সিনেমায় কে কেমিও চরিত্র অভিনয় করবে আমি জানি না, পরে বললো এটা আফরান নিশো আছে, এটা কি মেনে নেওয়া যায়? আপনারাই বলেন ভাই, আমি কি ভুল বললাম? আমি বলে দিলাম শাকিব খান যখন সিনেমা করা বন্ধ করে দিবে, শাকিব খান সিনেমা করবে না, আমি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবো না। দরকার মোবাইলের মাধ্যমে হলিউড বলিউডের সিনেমা দেখবো, শাকিব খানের সিনেমা সিনেমা হলে না না আসলে দেখবো না। কারণ ভালোবাসি একজনকে, ভালোবাসা কখনো দুইবার হয় না ভাই।